কম।
আসলে সত্তর টাকা তো বললেই হয় না।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজার কেমন? পেঁয়াজের বাজারে সিন্ডিকেট নাকি এমনিতেই হু হু করে বেড়ে চলছে পেঁয়াজের দাম, সে সম্পর্কে চলে যাব আমরা মিনহাজ বাণিজ্যালয়ে। আসলে সুপ্রিয় দর্শক, মিনহাজ বাণিজ্যালয় থেকে আমরা রয়েছি কারণ বাজারে। কারণ বাজারে কোনো রকম সিন্ডিকেট হয় না, ওনারা কমিশনের বিনিময়ে বিক্রি করে পেঁয়াজ। সেই সম্পর্কে জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর কিসের জন্য পেঁয়াজের দাম বাড়তেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। আমরা আবারও বলে দিচ্ছি, পেঁয়াজের বাজারে কোনো সিন্ডিকেট হচ্ছে না, পেঁয়াজের দাম এমনিতেও কমবে না। আসলে উৎপাদন যদি বৃদ্ধি হয় আমাদের দাম এমনিতেই কমে যাবে। বাংলাদেশে তেমনভাবে হ্যাঁ উৎপাদন হয় না এবং কস্টিং খরচ একটু বেশি, সে কারণে বাংলাদেশে পেঁয়াজের দাম একটু বৃদ্ধি। চলে যাই আমরা, চলে যাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
ভাই পেঁয়াজের কি বাজারে কি অবস্থা? আমরা দেখতেছি যে আসলে পেঁয়াজের বাজারে একটু কেমন যেন একটা অবস্থা, অরাজকতা সৃষ্টি হয়ে গেছে,
পেঁয়াজের বাজার আসলে আপনার কিছুদিন আগে আপনার পেঁয়াজের রেট দিছে সত্তর টাকা, এই কারণে আমাদের বেচা বিক্রি একটু কম।
বেচা বিক্রি কম।
আসলে সত্তর টাকা তো বললেই হয় না, পেঁয়াজ তো আমদানি হইতে হবে, আমদানি তো আর পেঁয়াজ বেশি নাই। ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের পত্তা হয় না, প্রায় পঁচানব্বই একশো টাকা পড়ে যাইতেছে ভারত থেকে আনতে গেলে।
আর এছাড়াও ইন্ডিয়ান পেঁয়াজ বেশি দিন রাখাও যায় না, আর চাহিদা আসলে ইন্ডিয়ান
হ্যাঁ, রাখাও যায় না। আর দেশি বীজ এমনি একটু সবসময় বেশি থাকেই,
ইন্ডিয়ান পেঁয়াজ আবার পাকিস্তানি পেঁয়াজ আছে। এই পেঁয়াজের দাম যদি মনে করেন ষাট টাকা হয়, সেই ক্ষেত্রে আর দাম কমতে পারে, তাহলে ইন্ডিয়ান বেশি খাবে মানুষ।
ষাট সত্তর টাকা হইলে আপনার দেশিটা। জি জি জি,
দুইটাই যেমন আমাদের দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ দুইটাই সমান হয়ে গেছে।
মূলত ইন্ডিয়ান দেশি যদি একশো টাকা থাকে, ইন্ডিয়ান যদি আপনার সত্তর পঁচাত্তর থাকে, তাহলে আপনার দামটা নিয়ন্ত্রণে থাকে।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান পেঁয়াজের দাম,
আর ইন্ডিয়ান আর দেশি যদি সেম দাম থাকে তাহলে তো আপনার দেশি নেয়, ওই এই কারণে আপনার সমস্যাটা।
তাহলে তো মানুষ দেশি নিবে এবং দেশির চাহিদা বাড়বে এবং দামও বাড়বে। তা আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কোথাকার পেঁয়াজ?
এটা রাজবাড়ী সোনাপুরের ভাই,
এটা কত বিক্রি করতেছেন?
এটা আজকে আপনার সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই আটানব্বই টাকা।
জি
আর সুপ্রিয় দর্শক, আমরা আবারও বলে দিচ্ছি, ওনারা শুধু কমিশনে বিক্রি করে, এখানে দামাদাম বাড়ানোর দিক দিয়ে ওনাদের কোনো হাত নেই। এরা ওনারা
না, আমরা কমিশনে মাল আসে বাজার দরে বিক্রি করি, এই আর কি।
বস্তা প্রতি কত টাকা আপনাদের আসে?
আমাদের কেজিতে এক টাকা আড়তদারি।
আর কেজিতে এক টাকা, বস্তা প্রতি হয়তো বা সত্তর টাকা করে, ষাট সত্তর টাকা।
জি, ওই সত্তর টাকা। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, দাম বাড়লে ওনাদের কোনো হাত থাকে না, যারা আড়তদার বাইরে রয়েছে
একশো দুইশো টাকা কেজি হইলেও যে কমিশন, আবার এক দুই টাকা কেজি হইলেও একই কমিশন।
একই কমিশন। আসলে
আমাদের এখানে কোনো সিন্ডিকেট নাই ভাই।
এখানে কোনো সিন্ডিকেট নাই। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ভাইরা আসলে ছাত্র আন্দোলন যারা করতেছেন, তারা আসলে ওনারা অতটা মাথা খাটিয়ে এটা করেনি, কারণ এটা উৎপাদন না হলে আসলে জিনিসের অবশ্যই দাম হবে, দাম বাড়বে, তাই না ভাই?
জি, এখন আপনার ভারতের পেঁয়াজ বাদে যদি আপনার পাকিস্তান, মিশর হিউজ পরিমাণ আমদানি হয়, তাহলে বাজারে এমনি কমে যাবো।
কারণ একটা আজকে ভাই যে পিছন সাইডে আমরা আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথাকার পেঁয়াজ?
এটা মাগুরা।
মাগুরার পেঁয়াজ। এটাও পেঁয়াজটা মোটামুটি অনেকটাই ভালো। এটা কত বিক্রি করতেছেন?
এ চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, পেঁয়াজের দাম মোটামুটি আগের থেকে কমই আছে, কিছু কমছে।
বাজার আপনার ভালোই মোটামুটি ভালোই কমছে। জি, কেজি কোয়ালিটির উপর পনেরো টাকা কমছে।
সুপ্রিয় দর্শক, আগের থেকে কোয়ালিটি অনুযায়ী পনেরো টাকা।
জি,
ওইটা কিছুদিন আগে মনে হয় একশো উপর ছিল,
একশো পাঁচ দশ ছিল।
একশো পাঁচ দশ ছিল। সুপ্রিয় দর্শক, এইদিকে চলে যায়।
জি, চার পাঁচ তারিখে।
এটাও সোনাপুরের। এটা কোথাকার?
না, এটা আপনার ফরিদপুরের।
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুর কত করে বিক্রি করতেছেন?
ফরিদপুর ওই চুরানব্বই পঁচানব্বই এর ভিতরেই।
ফরিদপুর চুরানব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা রয়েছি কারণ বাজার। এটা পুরোটাই কি আপনার সোনাপুরের? পিছনেরটা
না না, এটা তো মাগুরা।
মাগুরা। মাগুরা কত বিক্রি করতেছেন?
মাগুরা চুরানব্বই পঁচানব্বই।
সেম, এটা পুরাটাই একটা ছোট বড়, এটা মনে হয় একটু ছোট দেখা যাচ্ছে।
জি জি, সেম মালই, হয়তো ভরাই বেশ কম হয় আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কারণ বাজার রয়েছি মিনহাজ বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন মিনহাজ বাণিজ্যালয়ের আজকের পেঁয়াজের আপডেট এই পর্যন্তই। আপনাদের কাছে এলসি পেঁয়াজ নেই না,
এলসি পেঁয়াজ আপাতত আপনার পত্তাই হইতেছে না।
এই জন্য
দেশি আর এলসি সমান দাম তো, এলসি এখন চাহিদা খুবই কম।
বেশি এলসি খাচ্ছে না, চাহিদা কম।
এখন পাকিস্তান মিশর মোটামুটি আমদানি আছে, চলতেছেও ভালো।
আপনি কি মনে করেন যে পেঁয়াজ আসলে বাজার কমবে?
পেঁয়াজ বাজার তো এইভাবে কমবে না আসলে। আপনার পাকিস্তান চায়না এটা হলো আপনার ওয়ান টাইম মাল। এই মালটা আপনার কন্টেনারে আসে, সাথে সাথে খাইতে হবে, দু এক মাস তো থাকবে না, এটা আপনার পচনশীল।
সাথে সাথে নিয়ে সাথে সাথে খাইতে হবে, এটা পচনশীল। সুপ্রিয় দর্শক, ইন্ডিয়ান এবং পাকিস্তানি হোক,
এখন ইন্ডিয়ান মালটা বা বার্মা মালটা আনতে পারে, বার্মা মালটা আবার ভালো।
বার্মা আসে না।
বার্মা আসে, বর্তমানে এলসি করতেছে না ব্যবসায়ীরা
সুপ্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন আসলে আমরা আবারও বলে দিচ্ছি, এখানে কোনো কারণ বাজার আড়তে কোনো সিন্ডিকেট হয় না। আপনারা আপনাদের ভুল এবং ভ্রান্তি ধারণা, কারণ বাজারে সকল পণ্যের সম্পূর্ণ তালিকা আছে। কারণ কৃষকরা উৎপাদন যত করবে দাম তত কমবে। আর আমরা দেখতে পাচ্ছি যে যেখানে সার এবং তাদের যে কস্টিং খরচ, কস্টিং খরচটা অনেক হয়ে যায়, তাই তো?
অনেক,
বীজের দাম যদি কম হয় অবশ্যই।
তাইলে দাম কমে। বীজের দামই তো আট হাজার টাকা কিনা লাগে, এই কারণে তো দাম বেশি।
সুপ্রিয় দর্শক, আজকে ঠিক আছে ভাই, আপনাদের বলার জন্য অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, আমরা কারণ বাজার চলে আসলাম আজকে বিশে অক্টোবর। চলে আসলাম আজকের পেঁয়াজের বাজারে। আজকে দেখি পেঁয়াজের পাইকারি কত টাকা দাম। আমরা সবাই জানি যে কিছুদিন ধরে ফেসবুকে গুজব ছড়াচ্ছে আর দামের বিষয়ে, এই সম্পর্কে আজকে আসলে একটা আপনাদের ধারণা দিব যে আসলে এটা পুরোটাই গুজব। আসলে ইচ্ছা করলে দাম পরিবর্তন করা সম্ভব হয় না, এখানে অনেক কস্টিং থাকে। এগুলো কস্টিং যারা পরিবর্তন করতে চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে ওনারা জানে না। একটা একটা ফলন দিতে কত টাকা কত টাকা খরচ হয় একটা কৃষকের, তাই কৃষকরা কত টাকা করে বিক্রি করতে পারলে লাভবান হবে এবং সে সম্পর্কে জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কারণ বাজার আড়তে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
ভাই পেঁয়াজের কি বাজারে কি অবস্থা? আমরা দেখতেছি যে আসলে পেঁয়াজের বাজারে একটু কেমন যেন একটা